এখানে জিততে আসিনি, মানে থাকতে এসেছি। কে দেব, তুমি কষ্ট পেও না, তুমি, আমি জাস্ট একটা কথা বলতে চাইছি কি আমি রাগ কষ্ট পাইনি, ডেফিনেটলি একটু অভিমান হয়েছিল। নমস্কার, শুভ সপ্তমী, সবাইকে পুজোর অনেক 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 শুভেচ্ছা, বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে অনেক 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 ভালোবাসা। প্রথমে তো ধন্যবাদ জানাবো, কারণ যেইভাবে পরশু থেকে রঘু ডাকাত দেখার যে ভিড় বা মানুষের উচ্ছ্বাস, মানুষের উল্লাস এই সিনেমাটাকে ঘিরে বেড়েছে, সেইটার জন্য আমি আমার মনের কথা বলতে যখন ফেসবুকে এলাম, তো ভালো লাগাটাও আমার মনে হয় কি জানানো উচিত। হ্যাঁ, কে thank you so much কে রঘু ডাকাত রমরমিয়ে চলছে এবং অর্গ্যানিক্যালি চলছে এবং খুব ভালো, কি বলবো, ভালোবাসা দিয়ে ভরিয়ে দিচ্ছেন আপনারা। তো তার জন্য মন থেকে টিম রঘু ডাকাতের পক্ষ থেকে তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটাই বলবো কি, হ্যাঁ, মানে definitely it's a great feeling কে এই পুজোতে একমাত্র ছবি যে ঘন্টায় ট্রেন্ডিং করছে, অলমোস্ট লাস্ট যেটা দেখলাম 1.9 8 9 ছিল, 1.9 মনে হচ্ছে 2000 প্লাস হয়ে যাবে আর কি ঘন্টায় টিকিট বিক্রি করা। সেটা বড় কথা নয়। আমার মনে হয় কি এখানে জিততে আসিনি, মানে থাকতে এসেছি, অ্যান্ড আমি থাকবোই। তো কিন্তু এই পুজোতে যেটা আমি আগে ফেসবুক লাইভে বলেছিলাম কি যেভাবে বন্ধু বান্ধবরা উঠে পড়ে লেগেছে, ইনফ্যাক্ট যেটা যেহেতু আমি তারপর বুঝলাম কি অনেক লোকই লাইভ দেখেছে, অনেক লোক মানে অনেক কাছের মানুষরাও লাইভ দেখেছে, যাদের কাছে আমার নাম্বার আছে তারা আমাকে মেসেজ করছে কে দেব তুমি কষ্ট পেও না, তুমি, আমি জাস্ট একটা কথা বলতে চাইছি কি আমি রাগ কষ্ট পাইনি, ডেফিনেটলি একটু অভিমান হয়েছিল যেভাবে সবাই এই পুজোতে উঠে পড়ে লেগেছিল। ইনফ্যাক্ট অনেস্টলি স্পিকিং সকালে ঘুম থেকে উঠেছি, উঠে দেখলাম কি বলবো, মানে একজন পাঠালো, বলে এটা বড় বড় তারকারা তাদের স্ট্যাটাসে লাগিয়েছে, স্টোরিতে লাগিয়েছে কে রঘু ডাকাতকে 10টা গোল দিয়ে দিল। আমার মনে হচ্ছে কি সবকটা ছবি যতই নেগেটিভ বলছে না কেন, মানে তাদের প্রোডাকশন হাউস কিন্তু ইউজ করছে রঘু ডাকাত নামটাকেই, কি রঘু ডাকাত এইটা, রঘু ডাকাত ওইটা, রঘু ডাকাতের থেকে আমরা বড় বা রঘু ডাকাত এরকম হয়েছে। ইনফ্যাক্ট আজকে আরেকটা পোস্ট এলো কি বড় বড় প্রোডাকশন হাউসরা তারা আমাদের ছবি নেগেটিভ রিভিউগুলো বেছে বেছে তারা রিশেয়ার করছে। বলে এটাও প্রথমবার, isn't it K? But again I think এইসব অতীত এখন, যেটা সত্য, যেটা যেটা বলার কথাকে, রঘু ডাকাত সবারই খুব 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 ভালো লাগছে এবং ষষ্ঠী থেকে বা পঞ্চমী রাত থেকে যেভাবে আপনারা উঠেছেন, মানে হয় না কি, এই যে এই সিনেমা সব কটাই চলা উচিত, আমার মনে হয় সেটা আমাদের প্রত্যেকের লাভ। আমাকে শ্রীকান্ত মহতা, আমাদের যিনি পার্টনার এবং এসভিএফ এর কর্ণধার, তিনি ফোন করে বললেন 2nd October থেকে অ্যাডভান্স বুকিং খোলেনি মাল্টিপ্লেক্সে মুখ তমুক। তো আবার আমরা এক হয়ে যাবো কেনা 2nd October থেকে বাংলা ছবিকে শো দিতে হবে, অন্য কোনো হিন্দি ছবি বা সাউথের ছবি যেন আমাদের শোটা ভাঙিয়ে না খায়। আমি বলছি এইটা তখনই সম্ভব হবে যখন আমাদের মধ্যে একটা ইউনিটি থাকবে। আমরা যদি একে অপরের কাঁধে হাত রাখি, আমরা যদি একে অপরকে সাপোর্ট করি, তবেই গিয়ে তো আমরা ওইখানে গিয়ে লড়তে পারবো। কিন্তু এখানে তো সবাই মনে হচ্ছে নিজেই প্রত্যেকটা, মানে যদি আমরা একটা টিম হই তো প্রত্যেকটা প্লেয়ার ভাবছে কি আমি সেঞ্চুরি বানাই, টিম হারুক বা জিতুক সেটা আমার কাছে ইম্পর্টেন্ট না, আমাকে আগে জিততে হবে, আমাকে এগিয়ে থাকতে হবে, আমাকে প্রমাণ দিতে হবে আমি কতগুলো শো হাউসফুল দিয়েছি, আমাকে প্রমাণ দিতে হবে যে আমি ওর থেকে এগিয়ে। এবারে টিম তো করছে, কিন্তু বাকি পলিটিক্যাল নন পলিটিক্যাল লোকেরাও ঝাঁপিয়ে পড়ছে কি না এটা এটা এরকম এটা ওরকম। তাই আমি বলবো 2nd October অনেক দেরি আছে, আজকে সবে সপ্তমী দুপুরবেলা, জাস্ট বিকালের দিকে আমরা এগোচ্ছি এবং প্রত্যেকেই কালকে আমরা বেরিয়েছিলাম ঠাকুর দেখতে, তো যেভাবে প্যান্ডেলে ভিড় হচ্ছে বা রাস্তাঘাটেও আমরা অনেকক্ষণ ছিলাম, তো মোটামুটি পুজোর আমেজ শুরু হয়ে গেছে। এখন ওয়েদারটা চুট ভগবানের আশীর্বাদে একদম ঠিকঠাক। এটাই বলবো কি যারা যারা সিনেমা দেখতে ভালোবাসেন পুজোর সময় চলে আসুন। সবাই প্রচুর পরিশ্রম করেছে, সবাই খুব খেটেই তাদের ছবিটা নিশ্চয়ই বানিয়েছে। ঠিক আছে, প্রথম সবাই জিততে চায়, আমি থাকতে চাই, তফাৎটা এটাই।